আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আশা করছি তোমরা ভালো আছো। তো তোমাদের ভালোই কামনা করি। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো একটি প্লাজো কাটিং। তো এখানে আমি প্লাজোর জন্য দুই ইঞ্চি নিয়েছি, উপরে দুই ইঞ্চি নিয়েছি এলাস্টিকের জন্য, এবং দুই ইঞ্চি থেকে আমি হাইটা নিয়েছি ষোলো ইঞ্চিতে, ষোলো ইঞ্চি নিয়েছি হাইয়ের জন্য, ঠিক আছে। আর এটার সালোয়ারটার লম্বা হবে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চিতে আমি একটি দাগ কেটে দিয়েছি এবং দুই ইঞ্চি নিয়েছি আমি এক্সট্রা। আর এখানে লেন্সটা হবে মানে চওড়াটা হবে এগারো ইঞ্চি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সালোয়ারটা। তোমরা যারা নতুন সালোয়ার কাটিং করতে পারো না তারা কিন্তু সহজেই প্লাজো কাটতে পারো। তো এখানে আমি এই যে হাইটা আছে এখানে আমি পট্টি বসাবো, যার জন্য এদিক দিয়ে আমি কোনো মার্জিন করিনি, সরাসরি এখান থেকে আমি একটি পট্টি কেটে নেব। আর এখান থেকে যে একটা দাগ কেটে দিয়েছি এটা বরাবর কাটিং করে নেব। তো আমি হাইটা থেকে সালোয়ারটা কাটিং করে নিচ্ছি। এখানে যেহেতু পট্টি হবে তাই রাউন্ড শেপ দিলাম না, আমি এটা সোজা বরাবর কাটিং করে নেব। দুই ইঞ্চি এক্সট্রা রাখা আছে সালোয়ারটাতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সালোয়ারটি কাটিং হয়ে গেছে। এখন আমি পট্টির কাপড়টা আর এখানে যে ক্লোজ করা আছে এটা আমি কেটে নেব। দেখো আমার পট্টিটা কাটিং করা হয়ে গেছে। তোমরা যদি এভাবে পট্টিটা কাটিং করে নাও তো সালোয়ারে আমি দেখিয়ে দেবো সালোয়ারটা জয়েন করে তোমরা পট্টিটা কিভাবে জয়েন করবে সালোয়ারে। তো আমি ভিডিওটা এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।